আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। গতকালকে 58 নম্বর আয়াত পর্যন্ত গেছিল, আজকে 59 এবং 60। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবাদদালাল্লাযীনা যালামু কাওলান গায়রাল্লাযী কিলা লাহুম ফাআনজালনা আলাল্লাযীনা যালামু রিজজাম মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। সুতরাং জালেম তারা শব্দ পরিবর্তন করেছে যে শব্দ তাদেরকে বলার জন্য বলা হয়েছিল। অতঃপর আমি আসমান থেকে জালেমদের উপরে বজ্রধ্বনি অবতীর্ণ করি, বিমা কানু ইয়াফসুকুন, তারা যে ফাসিকি কার্যক্রম করেছে সেটার জন্য। ওয়া ইয ইসতাসকা মূসা লিকাওমিহি ফাকুলনা ইদরিব বিআসাকাল হাজার। স্মরণ করুন যখন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকদেরকে বলেছে, তোমরা পানি পান করো। আমি মুসাকে বলেছি, মুসা তুমি পাথরের উপরে লাঠি দ্বারা আঘাত করো। ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, আঘাত করার পর পাথর থেকে 12টা ঝর্ণা নহর বের হলো। কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, 12টি দলের প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি সদস্য তাদের পানি পান করার স্থান জানলো। কুলু ওয়াশরাবু মিন রিজকিল্লাহ ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন, তোমরা খাও পান করো আল্লাহর রিজিক থেকে, তবে জমিনের মধ্যে কোনো ফিতনা ফাসাদ করো না। ঘটনা ছিল মুসা আলাইহিস সালাম মিশর থেকে আসার পরে উনি কোথায় যাবেন? মিশরের ফেরাউনের পুরা বাহিনীটাকে আল্লাহ তাআলা সমুদ্রে নিমজ্জিত করছেন, সমুদ্র পার হইলেন, এখন যাবেন কোথায়? তো মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি ছিল কেনান, অর্থাৎ মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের কন্যা বিবাহ করছিলেন। ঘটনা ছিল এমন, ফেরাউনের রাজত্বের এক সেনা সদস্যকে মুসা আলাইহিস সালাম হত্যা করছিলেন, ইচ্ছাকৃতভাবে করেন নাই। ফাওয়াকাযাহু মুসা ফাকাদা আলাইহি, মুসা আলাইহিস সালাম রাগে একটা থাপ্পড় দিছেন। আর নবীদের গায়ে যেহেতু জান্নাতি 40 জন যুবকের শক্তি থাকে, মুসা আলাইহিস সালামের ওই এক থাপ্পড়েই কিবতি নামক লোকটা মারা গেছে। ফেরাউন ফরমান জারি করলো যে যেই এই লোকটাকে হত্যা করছে সে যেই হোক তাকে হত্যা করা হবে। ওয়াজা রাজুলুন মিন আকসাল মাদিনাতি ইয়াসআ, শহর থেকে একটা লোক দৌড়াইতে দৌড়াইতে আসছে। আয়েশা মুসা আলাইহিস সালামকে বলল যে মুসা তুমি দ্রুত চলে যাও, তোমার ব্যাপারে ফরমান জারি হয়েছে। মুসা আলাইহিস সালাম সেখান থেকে কেনানের উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে যাওয়ার পথে দেখলেন যে একটা কূপ, কূপের মধ্যে থেকে মানুষ তাদের বকরিগুলোকে পানি পান করায়। সেখানে পাশেই একটা গাছের ছায়ার নিচে উনি বসছেন। দেখলেন যে দুইটা রমণী আসছে, সুন্দরী যুবতী মেয়ে, তারাও তাদের বকরিগুলোকে পানি পান করাবে। কিন্তু কূপের পাশে লোকজনের ভিড় হওয়ার কারণে এই দুইটা মেয়ে দূরে দাঁড়ায় আছে, তারা পানি পান করাইতেছে না। সবাই পানি পান করায় চলে গেছে, ঢাকনা লাগায় চলে গেছে। ওই দুইটা রমণী আসছে, ঢাকনাটা উঠাইতে পারতেছে না। মুসা আলাইহিস সালাম এই দৃশ্য দেখা সেখানে যা বাম হাত দিয়েই কূপের ঢাকনাটা একাই উঠায় ফেলাইছিলেন, যেটা কূপে পানি পান করানোর জন্য মহল্লাবাসী 20-30 জন মিলে ঢাকনাটা উঠাইতে হইতো। মুসা আলাইহিস সালাম সেটা এক হাতে উঠাইছেন, বাম হাতে। এই দৃশ্য ওই দুইজন রমণী দেখতেছিল। তারপর তারা পানি পান করাইছে। পুরা ঘটনা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আনছেন, লম্বা ঘটনা। পানি পান করানোর পরে তারা চলে গেছে। যাওয়ার পরে তাদের বাবা শুআইব আলাইহিস সালামকে বললেন যে এভাবে এভাবে একজন লোক আমাদের কাছে এভাবে উপকার করছে। তখন শুআইব আলাইহিস সালাম বললেন যে তাকে ডেকে নিয়ে আসো। এই দুইজন রমণী আসলো, সফুরা এবং সুফাইরা, এই দুইটা নাম দুইজনের। আইসা তারা মুসা আলাইহিস সালামকে ডেকে নিয়ে গেল। শুআইব আলাইহিস সালামের কাছে যখন গেছে, শুআইব আলাইহিস সালাম নবী ছিলেন, আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে সব কিছু জানায় দিছেন। যাওয়ার পরে বলে তোমার নাম মুসা। আশ্চর্য হয়ে গেছে, তা আপনি কিভাবে জানলেন? তুমি একটা মার্ডার কেসের আসামি। আরো আশ্চর্য হয়ে গেছে। তো যখন সবকিছু জেনে গেছে, মুসা আলাইহিস সালাম একটু ছোট হয়ে গেছে। ভিতর থেকে ওই দুই মেয়ের এক মেয়ে বলল, বাবা তাকে প্রতিদান হিসাবে আমাদের দুই বোনের যে কোনো একজন বোনের সাথে বিবাহ দিয়ে দেন। দেখেন শরীয়তের মাসালা কত সহজ। মেয়ে নিজে বলতেছে বাবা আমাকে বিবাহ দেন, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত এটা বলে মেয়ে তার পছন্দে বিবাহ করবে। কিন্তু এই একটা জিনিস আমাদের ভুল বুঝাবুঝি হয়, গার্ডিয়ানরা অনেক সময় ছেলে মেয়েদেরকে জোরপূর্বক বিবাহ দেয়, এটা জায়েজ নেই শরীয়তে। বিবাহ করবে ছেলে, ছেলের পছন্দে বিবাহ করবে। তবে হ্যাঁ, অনেক সময় হয় ছেলে তার অবুঝ বুঝ পরিপূর্ণ না হওয়ার কারণে সে বংশ না দেখে যে কোনো এক জায়গায় সম্পর্ক করে ফেলে। তখন আবু হানিফা রহমতুল্লাহ বলছে তখন গার্ডিয়ান হস্তক্ষেপ করতে পারবে। কিন্তু বংশ ঠিক, নসব ঠিক, সবকিছু ঠিক আছে, একাধিক পাত্রী দেখবে, সমস্যা কি? 100টা পাত্রী দেখবে, কোনো সমস্যা নেই। কিন্তু সে তার পছন্দে বিবাহ করবে, মাতা পিতা তাকে জোরপূর্বক বিবাহ দিতে পারবে না, এটা শরীয়ত নিষেধ।
মেয়ে বলতেছে, বাবা লোকটাও ভালো, শক্তিশালী, তাদের আমাদের দুই বোনের যে কোনো একজন বোনের সাথে তার বিবাহ দিয়ে দেন। শুআইব আলাইহিস সালাম বললেন, শর্ত আছে। কি শর্ত? ঘর জামাই থাকতে হইব। ঘর জামাই বুঝেন, শ্বশুর বাড়িতে থাকতে হবে। ঘর জামাই থাকা এটা ইহুদিদের কালচার। ইহুদিরা মানে মুসা আলাইহিস সালামের কওম, বনি ইসরাইল যাদেরকে বলা হয়। তো মুসা আলাইহিস সালাম ঘর জামাই ছিলেন 10 বছর। আত্মীয় স্বজনের ভিতরে বিবাহ করলে এটা একটা ঘর জামাই। আপনি মনে করেন আপনার খালাতো বোন বা মামাতো বোন বা ফুফাতো বোন কাউরে বিবাহ করছে, নিয়ে এসছেন, সে কার বাসায় এসছে? তার খালার বাসায় অথবা তার ফুফুর বাসায়। আপনি কি ঘর জামাই? আত্মীয় স্বজনের ভিতরে বিবাহ করলে এমন হয়। তো মুসা আলাইহিস সালাম ঘর জামাই ছিলেন 10 বছর, এবং 10 বছরে শুআইব আলাইহিস সালাম শর্ত দিয়েছেন যে তুমি 10 বছর আমার কাছে থাকবা, শর্ত হলো 10 বছর আমার বকরি আছে কিছু, ওই বকরিগুলা চড়াইবা। এবং সমস্ত নবীরা বকরি চড়াইছেন, আল্লাহর রসুল পর্যন্ত নবুয়তের আগে ছাগল চড়াইছেন। কেন? তাফসিরি কিতাবের মধ্যে আসছে, পৃথিবীতে যতগুলা প্রাণী আছে সবচাইতে ঘাটতেরা প্রাণী হচ্ছে ছাগল। আপনার টান দিবেন একদিকে, ওর শক্তি নেই, তারপরেও ও আপনার বিপরীতে যাবে। আপনি টাইনা তারে ছেঁচড়ে নিয়ে যাবেন, কিন্তু আসবো না, এই জমিনে পা শক্ত করে দাঁড়াইছেন। তো নবীদেরকে দিয়া ছাগল চড়াইছেন, হ্যাঁ, নবীদেরকে দিয়ে ছাগল এই জন্যই চড়াইছেন যে ছাগলটা হচ্ছে সবচেয়ে কষ্টকর প্রাণী। এই প্রাণী চড়ানোর মাধ্যমে নবীদের কষ্ট অভ্যস্ত হয়ে যায়, তাহলে মানুষ চড়ানো সহজ হয়ে যায়। বুঝলেন নাই? বকরি চড়ানো তো কষ্ট, শ্রমের কাজ, ওইটা চড়াইতে যখন অভ্যস্ত হয়ে যায় তখন মানুষ চড়ানো তাদের জন্য সহজ হয়ে যায়। তো 10 বছর পর্যন্ত মুসা আলাইহিস সালাম সেখানে ইয়া দিছেন, শ্রম দিছেন। শুআইব আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, এই আপনি যেহেতু ছাগল চড়াইবেন, আপনাকে একটা লাঠি দরকার। মেয়েকে বললেন যে তুমি একটা লাঠি দাও ওনাকে, ছাগলের জন্য পাতা দরকার হবে। মেয়ে যায় এমন একটা লাঠি আনলো যে লাঠিটা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে আসার সময় নিয়ে আসছিলেন। মুসা আলাইহিস সালামের যে লাঠির গল্প শুনি আমরা, এই লাঠিটা হচ্ছে মূলত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নিয়ে আসছিলেন। শুআইব আলাইহিস সালাম বললেন যে না, এই লাঠি না, আরেকটা লাঠি নিয়ে আস। মেয়ে আবার তালাশ করতে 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 আবার সেই লাঠিটাই নিয়ে আসছে। মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালাম আবার পাঠাইলেন। এভাবে তৃতীয়বারের সময় মুসা আলাইহিস সালাম লাঠিটা নিয়ে নিজের কাছে রেখে দিয়েছে। বললেন যে ঘর জামাই হতে পারি, আপনি এভাবে আমার অপমান কেন করবেন? লাঠি দিছে, লাঠি, সমস্যা কি? শুআইব আলাইহিস সালাম বললেন যে এটা এক অপরিচিত লোক কিছুদিন আগে আইসা আমার কাছে দিয়ে গেছে আমানত হিসাবে, এখন এই লাঠিটা যদি আমি তোমাকে দিই, সে আসলে আমি তাকে কি জবাব দিব? দুইজনের লম্বা সময় তর্ক বিতর্ক। মুসা আলাইহিস সালাম যেহেতু বনি ইসরায়েলে আছিলেন, সবচাইতে একটু মেজাজি আছিলেন, ফেরেশতা একজন আল্লাহ তাআলা মানুষের আকৃতি দিয়া পাঠাইলেন।
উনি এসে বললেন যে আপনারা ঝগড়া করার কোনো দরকার নাই, মীমাংসা এভাবে করেন, লাঠিটাকে জোরে ছুঁড়ে ফেলায় দেন দূরে, যে সর্বপ্রথম আনতে পারবে লাঠিটা তার। শুআইব আলাইহিস সালাম ছিলেন অসুস্থ, মুসা আলাইহিস সালাম শুই নেই, লাঠিটা ফালাইছেন, আবার দৌড় দিয়ে লাঠিটা নিয়ে আসছেন। তো শুআইব আলাইহিস সালাম আর কিছু বলতে পারেন নাই, লাঠিটা মুসা আলাইহিস সালাম হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের বাড়ির দিকে যেতেছিলেন। যাওয়ার পথে বনি ইসরায়েল পানি পিপাসা লাগছে, যেহেতু লম্বা সময় একটা ময়দানের মধ্যে আসে। তাদেরকে বলা হয়েছিল তোমরা শহরে ঢুকবা মাথা নত করে আর হিত্ততুন বইলা। তারা শহরে ঢুকছে মাথা উল্টা দিকে দিয়ে, পিছনের দিকটা সামনের দিকে দিয়ে এভাবে করে ঢুকছে। আর হিত্ততুনের জায়গায় বলছে হিনততুন, আল্লাহ আমাদেরকে জবের দানা দেন। একটা জায়গায় যায় তাদের পানি পিপাসা লাগছে, তারা মুসাকে বললে, মুসা পানি পিপাসা লাগছে, পানি দাও। তো মুসা আলাইহিস সালাম তার কওমকে বললেন পানি পান করবা? ফাকুল নাদরিব বিআসাকাল হাজার। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তোমার ব্যাগের মধ্যে যে পাথরটা আছে পাথরের মধ্যে একটা আঘাত করো। মুসা আলাইহিস সালাম পাথরের মধ্যে একটা আঘাত করছেন লাঠি দ্বারা। পাথর থেকে একটা ঝর্ণার নল বের হয়েছে, ছোট্ট একটা নল, ট্যাপের কল যেরকম নল ছোট্ট, এরকম একটা নল বের হয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন যে এই পানি পান করো সবাই। সবাই পানির পিপাসায় কাতর, কোথাও পানি নেই, মরুভূমি এলাকা। মুসা আলাইহিস সালামের মুজিজার মাধ্যমে আল্লাহ তাআলা একটু পানির ব্যবস্থা করছেন। আর বনি ইসরাইল কত অকৃতজ্ঞ জাতি, এরা তো 12টা গ্রুপ, এরা বলে যে সবাই মিলে এক জায়গায় পানি পান করুন না, ওই দল যদি এখানে পানি পান করে আমরা এখানে পানি পান করুন না। কত অকৃতজ্ঞ। মুসা আলাইহিস সালাম আবার আরেকটা বাড়ি দিয়েছেন, ফাং ফাজারাত মিন হুসনাতা আশরাতা আইনা। আরেকটা বাড়ি দেওয়ার পরে এই পাথরটা ছিল চার কোণা, এই পাথরটার চতুর্দিক থেকে তিনটা তিনটা করে 3 4 12টা নহর বেরোইল, নল। তারপরে এবার 12টা নল দ্বারা 12টা গোত্র পানি পান করছে। এখন লাঠির ব্যাপারে জানলাম, লাঠিটা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নিয়ে আসছেন, পাথরটা কোথা থেকে আসছে? পাথরটার একটা ইতিহাস হলো, মুসা আলাইহিস সালাম নবী ছিলেন তো বনি ইসরায়েলের কিছু লোক মুসা আলাইহিস সালামের ব্যাপারে একটা অপবাদ দিছে। মুসা আলাইহিস সালামের অন্ডকোষে একটু সমস্যা, একটা অপবাদ, মিথ্যা অপবাদ, মূত্রথলিতে ওনার একটা সমস্যা ছিল। তো উনি একদিন কূপে গোসল করতে গেছেন। নবী ছিলেন যেহেতু, নবীরা লজ্জাশীল ছিলেন, ওনারা সবসময় পর্দার আড়ালে যাই গোসল করতেন, সতর পরিবর্তন করতেন। এই কারণে বনি ইসরায়েল সন্দেহ করছে, কারণ মুসার মনে হয় কোনো একটা রোগ আছে যার কারণে মুসা আমাদের সাথে গোসল করে না। তো একটা অহেতুক একটা কথা উঠাই দিল। একদিন মুসা আলাইহিস সালাম কূপের মধ্যে গেছেন গোসল করতে, তো ওনার কাপড়টা উনি একটা পাথরের উপরে দেখছেন।
রাখার পরে উনি গোসল করছেন, আল্লাহ তাআলার এটা হিকমত। তো উনি গোসল শেষ করে যখন কাপড়টা নিতে গেছেন, পাথরটা দৌড়ানো শুরু করছে, পাথরটা আর ওনার হাতে ধরা দিতেছে না। উনি লাঠিটা নিয়ে পাথরটাকে বারবার বলতেছে জাম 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 মানে থামো, জমজমের পানি বলি না, জমজম, এইটা জমজম মানে হচ্ছে থামো। যখন পানি খুব উতলায় বেরোয়া শুরু হয়েছে, তখন হাজেরা আলাইহিস সালাম বলছিলেন জম জম জম, এই পানি তুমি থামো। এই থেকেই পানির নাম হয়ে গেছে জমজম পানি। তো মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে পাথরকে বলতেছে জম জম, দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে এই পাথরটা মুসা আলাইহিস সালামকে নিয়ে বনি ইসরায়েলের কওমের মধ্যে ঢুকে গেছে, যেখানে বনি ইসরায়েল বসবাস করে। একদম কওমের এক পাশ থেকে নিয়ে আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে। আর বনি ইসরায়েল সবাই দেখছে আসলে মুসা আলাইহিস সালামের তেমন কোনো সমস্যা নেই। এবং আল্লাহ তাআলা আয়াতও নাযিল করছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা আযাউ মুসা। এ সম্প্রদায় রাসূলের যুগে ইহুদিদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের মতো হইও না যারা মুসাকে কষ্ট দিছে। আযাউ মুসা, আপনার ব্যাপারে একটা ব্যঙ্গ করলে সমাজের মানুষ অনেক আছে না তোপলায় জড়তা, সমাজের মানুষ এদেরকে ব্যঙ্গায়, এটা তার জন্য খুব কষ্ট। তো মুসা আলাইহিস সালামের ব্যাপারে যে কথাটা বের হয়েছে এটা কি আসলে সত্য? সত্য না, কিন্তু মুসা আলাইহিস সালাম খুব কষ্ট পাইতেছিলেন এবং নবী, যার কারণে উনি বলতেও পারতেছেন না, লজ্জা ভাইয়া দেখাইতেও পারতেছেন না, কিন্তু আল্লাহ তাআলা একটা সিস্টেম করে এটা উঠাই দিয়েছেন। ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু, আল্লাহ তাআলা তাকে ওই কথা থেকে মুক্তি দিয়েছেন যে কথাটা তারা রটাইতো। এই পাথরটা বনি ইসরায়েলের একদম শেষ প্রান্তে যায় থেমে গেছে। তারপর মুসা আলাইহিস সালাম যা ইচ্ছা মতো একটা লাঠি দিয়ে বাইরে এসে কাপড় নিচে কাপড় পরছে। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন যে এই পাথরের উপরে আপনার রাগ ঝেড়ে লাভ নেই, পাথরটা আপনি সাথে নিয়ে নেন। তো পাথরটা মুসা আলাইহিস সালাম ওনার সাথে নিয়ে নিছেন। এই পাথরটা থেকেই পরবর্তীতে এই যে ঝর্ণার কূপ বেরিয়েছে, এটা তাফসীরি কিতাবের মধ্যে আসছে, এটা মানুষের মাথা সমান। এখন মানুষের মাথা বলতে এখনকার যুগের মানুষের মাথা তো ছোট, তখনকার যুগের মানুষের মাথা অনেক বড় ছিল। আপনারা ইউটিউবে দেখবেন, সার্চ দিবেন সাহাবি, সাহাবি লেখা সার্চ দিবেন, দেখবেন যে তুরস্কের একবার এক সাহাবীর কবর পরিবর্তন করতে হয়েছিল। তখন তুরস্কের একটা টিভি ফুটেজ এই চিত্রটাকে ধারণ করছে, ওই সাহাবীর আকৃতি আছে, এত বড় মাথা হবে, এত বড়। ওই সাহাবী শহীদ হয়েছিলেন, সাহাবীর এদিক দিয়ে রক্ত পড়তেছে, যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন। আর মানুষ যে যেভাবে পারতেছে, কারো রুমাল দ্বারা, কেউ হাত দ্বারা, যেভাবে পারতেছে রক্ত এখান থেকে নিতেছে, কিন্তু রক্ত বন্ধ হইতেছে না। ভিডিও আছে দেখবেন, সাহাবী লেখা সার্চ দিলে সাহাবীর চেহারা অথবা সাহাবী দেখতে কেমন লেখা দিলে আসবে। তো ওই যুগের মানুষের মাথাও ছিল বড়, তো পাথরটাও মোটামুটি বড় ছিল। এটা মুসা আলাইহিস সালাম সবসময় ওনার একটা ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে নিয়ে চলাফেরা করতেন। কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, এবার মারামারি লাগছে যে 12টা নল তো বের হয়েছে, কোন নল কার?
অথচ এখানে পানির পিপাসায় মানুষ মরে যেতেছে, কাতর হয়ে রয়েছে। এই বনি ইসরাইল অকৃতজ্ঞ জাতি, এরা এবার মারামারি লাগাইছে, কোন নল কার এটার নাম লিখে দিতে হবে। তো কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, আল্লাহ তাআলা বলেন প্রত্যেকেই তার পানি পানের স্থানটা নির্ধারিত করলো। অর্থাৎ আল্লাহ তাআলা নাম বা কোনো একটা চিহ্ন দিয়ে দিয়েছেন, সিম্বল, যেটার মাধ্যমে প্রত্যেকটা জাতি চিনল। 12টা জাতি কোথা থেকে? ওই যে ইয়াকুব আলাইহিস সালামের 12 জন সন্তান, ইউসুফ আলাইহিস সালাম এবং বিনিয়ামিন ছিলেন আপন ভাই, আর ইয়াহুদারা ছিল 10 ভাই। কুলু ওয়াশরাবু মিন রিজকিল্লাহ ওয়া লা তাসাউ ফিল আরদি মুফসিদিন। আল্লাহ বারবার রাগ ঠান্ডা করে বলে, যাই যাও, পিছনে যা হয়েছে বাদ, কুলু তোমরা খাও, ওয়াশরাবু তোমরা পান করো, মিন রিজকিল্লাহ আল্লাহর রিজিক থেকে, তবে সাবধান, ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, এই রিজিক খেয়ে জমিনের মধ্যে আর কোনো ফিতনা ফাসাদ করতে পারবে না। আল্লাহ। কিন্তু বনি ইসরাইল যত নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে ডুবাইছে, নিয়ামতের বদহজম হয়ে গেছে। এরা নিয়ামতের মধ্যে থেকে, এই বনি ইসরাইল যদি সুন্দরভাবে চলতো তাহলে আমরাও এখনো মান্না সালোয়া খেতে পারতাম। এই বনি ইসরাইলের কারণে সব নিয়ামতগুলো আল্লাহ তাআলা উঠায় নিয়েছেন। আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করুন।